সেটা হচ্ছে প্রাত্যহিক জীবনের তড়িৎ। প্রাত্যহিক জীবনের তড়িৎ মানে আমরা যেটা মূলত বলতেছি, ধরো কারেন্ট, যেটাকে বলতেছি বিদ্যুৎ, এই বিদ্যুৎটাকে কিভাবে চলতেছে, বিদ্যুৎটা চলার জন্য কি কি লাগে, বিদ্যুৎটাকে কিভাবে চলতেছে, সেটা কি অফিস আদালতে একরকম ভাবে চলে নাকি সেটা হচ্ছে তোমার বাসা বাড়িতে আরেক রকম চলে, দুইটা কি দুই ক্যাটাগরি নাকি, আমরা যে বাতিগুলা ইউজ করতেছি এই বাতিগুলা ইউজ করার জন্য বাতিগুলা কি ঠিক আছে নাকি না, বাতির ভোল্ট কত, কত ভোল্টে বাতিগুলা জ্বলতেছে, হাইয়েস্ট কত ভোল্ট হতে পারে, ভোল্ট মানে কি, তারপর মিটার মানে কি, অ্যামিটার মানে কি, এইগুলো নিয়ে হচ্ছে হচ্ছে আমরা নর্মাল আজকে আলোচনা করব। তো বিদ্যুতের সাহায্যে রান্না করা যায় এটা আমরা জানি। তোমরা কি জানতা বিদ্যুতের সাহায্যে যে রান্না করা যায়?
জি।
এনিওয়ান? বিদ্যুতের সাহায্যে কিন্তু অবশ্যই অবশ্যই রান্না করা যায়।
Yes, sir.
তো ওই রান্না করার যেটা দিয়ে রান্না করে ওটার নাম কি বলতে পারবা? যারা মেয়েরা আছো তারা একটু মনে মনে হয় এটা ভালো বলতে পারবা যে যেটার মাধ্যমে, বিদ্যুতের মাধ্যমে যেটা ইউজ করা হয়, মানে গরম করা হয় বা হিট করা হয় ওই।
Induction cooker.
হ্যাঁ, গুড গুড। কি বলছো তুমি? রাইস কুকার বলছো তাই তো?
Rice cooker.
Sir, oven, sir.
আচ্ছা, ওভেন।
Micro oven.
হ্যাঁ, মাইক্রো ওভেন যেটা, এটাও হয়। মাইক্রো ওভেন কিন্তু টোটালি আমরা একদম, হ্যাঁ মাইক্রো ওভেন কিন্তু আমরা,
দেখছো? হুম, কথা শোনা যাচ্ছে না।
কথা কি ক্লিয়ারলি শুনতে পারতেছো সবাই?
জি।
আচ্ছা, ওই যে যে বলতেছে শুনতে পারতেছো না, আমি একটু তোমাদেরকে মিউট করে রাখি, যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে সেক্ষেত্রে একটু হ্যান্ড রাইজ করবা, ঠিক আছে? বলছে একজন ওভেনের মাধ্যমে আসলে একদম টোটালি যে রান্না করা যায় এরকম না, ওভেনের মাধ্যমে মূলত কাজ কাজ করা হয় যে কোনো একটা জিনিসকে গরম করা। কিন্তু রাইস কুকারের মাধ্যমে কিন্তু খুব সহজেই তুমি রান্না বান্না করতে পারবা, ভাত রান্না করতে পারবা, বিভিন্ন ধরনের তরকারি রান্না করতে পারবা, এই জিনিসগুলো কিন্তু রাইস কুকারে করতে পারবা এবং ওইগুলো কিন্তু হিটের মাধ্যমে রান্না করা হয়। দেন এখানে আরও আমরা যদি দেখি চলতড়িৎ কি জিনিস, দুইটা তড়িৎ আছে, একটা হচ্ছে চলতড়িৎ, একটা হচ্ছে স্থির তড়িৎ। চলতড়িৎ এবং স্থির তড়িৎ আমরা একটু দেখব সেটা জিনিসটা কি, এবং আমরা একটু বোর্ডে দেখি। তোমরা কি সবাই বোর্ডটা দেখতে পারতেছো নাকি না? দাঁড়াও আমি একটু স্ক্রিনটা শেয়ার দিয়ে নেই। আচ্ছা, এবার কি বোর্ডটা দেখতে পারতেছো সবাই? ওকে, ঠিক আছে। তাহলে দেখো, চলতড়িৎ যেটাকে বলতেছে চলতড়িৎ, চলতড়িৎ, চলতড়িৎটা কি জিনিস তোমরা একটু সবাই খাতায় লিখো। চলতড়িৎটা হচ্ছে যে ইলেকট্রনের যে সার্কিট সার্কিট আছে বা তড়িৎ বর্তনী আছে, চিত্র বা নকশা আকারের সুবিধার জন্য, চিত্র বা নকশা আকারের সুবিধার জন্য আমরা প্রত্যেকে যন্ত্রের বা সংযোগের একটি প্রতীক চিহ্ন ব্যবহার করি। তার মানে আমরা আসার আগে প্রতীক চিহ্ন কি, এটা আমরা কি একটা আসি প্রতীক চিহ্ন। কিসের প্রতীক চিহ্ন? আসলে এখানে বলছে কারেন্টের প্রতীক চিহ্ন, তোমাদের বইয়ে দেওয়া আছে দেখো কারেন্টের প্রতীক চিহ্ন কেমন হইতে পারে। কারেন্টের প্রতীক চিহ্ন যেমন ধরো একটা এরকম চিহ্ন আছে তোমাদের বইয়ে, এই প্যাটার্নটাকে বলা হইতেছে কোষ। এখন এটা কিসের কোষ? এটা কিন্তু শরীরের কোনো কোষ না, এটা কিন্তু কোনো দেহের কোনো কোষ না। এই কোষটা হচ্ছে তোমার একটা বিদ্যুতের কোষ বা একটা ব্যাটারির কোষ থাকতে পারে। ব্যাটারির কোষকে কি দ্বারা কীভাবে প্রতীকে ব্যবহার করে? ঠিক এইভাবে ব্যাটারির কোষকে এইভাবে প্রকাশ করে। তারপর ধর একটা ব্যাটারি, ব্যাটারিকে কীভাবে প্রকাশ করতেছে? ব্যাটারি এইভাবে করতেছে। তারপর হচ্ছে তোমার বইয়ে এইভাবে, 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 তারপর এইভাবে। তার মানে এটাকে বলতেছে হচ্ছে ব্যাটারি। এটাকে কি বলে? ব্যাটারি। আচ্ছা, তোমরা কি বুঝতেছো? একটু জানাও তো বুঝতেছো নাকি না? এগুলো হচ্ছে সবই প্রতীক চিহ্ন, ঠিক আছে? আচ্ছা, তারপর ধরো এখানে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস আছে, সেটা হচ্ছে তোমার একমুখী একটা আছে আর একটা হচ্ছে দ্বিমুখী আছে। একমুখী মানে যেখান থেকে একমুখী বিদ্যুৎ চলাচল করে, যেমন ধরো ঠিক এইরকম, এটা কি বলা হইতেছে একমুখী সুইচ, সুইচ বলে এগুলাকে, একমুখী সুইচ, এটাকে বলা হইতেছে একমুখী সুইচ। এবং দ্বিমুখী সুইচ কীরকম? এরকমই, কিন্তু একটু ডিফারেন্স, সেটা হচ্ছে দ্বিমুখী মানে কি দুইটা মুখ, তার মানে এখানে একটা মুখ, এখানে একটা মুখ, এটাকে বলতেছে দ্বিমুখী সুইচ। তার মানে এই সুইচ কিন্তু দুই ধরনের, একটা হচ্ছে একমুখী আর একটা কি দ্বিমুখী। এই যে একমুখী এবং এই দুমুখী সুইচটাকে কীভাবে প্রতীকের মাধ্যমে চিহ্ন করা হয় এটা আমাদের দেখতে হবে। দেন তোমাদের যদি আসে আরেকটা, সেটা হচ্ছে ধরো অ্যামিটার। অ্যামিটারের কীভাবে প্রতীক করা হয়? অ্যামিটার হচ্ছে এইভাবে একটা এ, এ দ্বারা অ্যামিটার প্রকাশ করা এবং এ, তার মানে এটা হচ্ছে অ্যামিটার। তারপর ধরো ভোল্ট মিটার একটা দরকার আছে, ভোল্ট মিটার, এই ভোল্ট মিটারকে প্রকাশ করা হয় ভি দ্বারা। এ যেরকম করে লিখতে হয় ভোল্ট মিটারও কিন্তু ঠিক ভি দ্বারাই প্রকাশ করা হয়। তার মানে অ্যামিটারকে এ দ্বারা প্রকাশ করা হইতেছে এবং ভোল্ট মিটারকে কি দ্বারা প্রকাশ করা হয়? ভি দ্বারা। এবার আসো একটা ব্যাটারি, এগুলো গেছে প্রতীক, এগুলো কি গেছে আমাদের প্রতীক। প্রতীকগুলো তো বুঝতে পারছ সবাই, প্রতীক কিন্তু সহজ। এবার আসো ব্যাটারির কার্যক্রম। একটা ব্যাটারির কীরকম কার্যক্রম থাকতে পারে, একটা ব্যাটারি কীরকম কার্যক্রম থাকতে পারে, কীভাবে কাজ করে একটা ব্যাটারি। ওকে, আমরা সবাই আসলে দৈনন্দিন জীবনে টর্চ লাইট বা মোবাইল ফোনে ব্যাটারি সেল ব্যবহার করছি। টর্চ লাইটও আমরা ব্যবহার করি, টর্চ লাইটও কি ব্যবহার করি আমরা? ব্যাটারি ব্যবহার করি। আবার মোবাইল ফোনও কিন্তু আমরা কি ইউজ করতেছি? ব্যাটারি ইউজ করতেছি। শুধুমাত্র যে এই দুইটাতেই এগুলো আমরা ইউজ করি কিন্তু তা না। আমরা normally torch light, mobile phone, তারপর হচ্ছে তোমার বিভিন্ন ধরনের কি রিমোট, রিমোটের ক্ষেত্রেও ব্যাটারি, ঘড়ির ক্ষেত্রেও কিন্তু ব্যাটারি ইউজ করতেছি। সো ওই যে ব্যাটারিগুলো আছে, এই ব্যাটারিগুলো কীভাবে কাজ করে এটা কিন্তু আমরা কেউ জানি না। তো ব্যাটারি কীভাবে কাজ করে সেটা মূল হচ্ছে তোমার সাধারণত কথাবার্তার একটা সেলের জন্য ব্যাটারি শব্দটি ব্যবহার করলেও বিজ্ঞানীর ভাষায় ব্যাটারি বলতে একাধিক কোষের সমন্বয় বোঝানো হয়েছে। তার মানে এখানে একটা কি পয়েন্ট আছে, সেটা হচ্ছে একাধিক কোষের সমন্বয়ককে বলতেছে, কি বলতেছে? ব্যাটারি। তার মানে একাধিক কোষ থাকতে হবে। এই যে একাধিক কোষ যদি থাকে তাহলে সেটাকে বলা হইতেছে ব্যাটারি। তোমরা কি এতটুকু বুঝছো? তোমরা কি এতটুকু বুঝছো? একটু জানাও। ওকে, এবার আমি বইয়ের পিডিএফটা আবার ওপেন করলাম। দেখো আমি যেটা পড়তেছিলাম যে একাধিক, কি বলতেছে, একাধিক কোষের সমন্বয়, এই যে একাধিক, একাধিক, ধরো একাধিক কোষের সমন্বয়কে বোঝানো হইতেছে ব্যাটারি। একটি তড়িৎ ব্যাটারি বলে উল্লেখ করলেও প্রকৃতপক্ষে ব্যাটারি হলো একাধিক তড়িৎ কোষের সমন্বয়। তার মানে এটা হচ্ছে অ্যান্সার, একাধিক তড়িৎ কোষের সমন্বয়কে বলতেছে হচ্ছে ব্যাটারি। ঠিক আছে। ব্যাটারি সেলে ব্যবহার করার জন্য তড়িৎ শক্তি জমা হয়। তার মানে ব্যাটারি একটা সেল আছে, ব্যাটারি সেল, কি বলে এটাকে? Battery cell. এই যে ব্যাটারি সেল, এগুলোকে কিন্তু বলা হইতেছে ব্যাটারি সেল। চিত্র যদি দেখো, ব্যাটারি সেল ব্যবহারের জন্য তড়িৎ শক্তি জমা থাকে। চিত্রে আমরা যদি ব্যাটারি সেলটা দেখি ঠিক এরকম দেখানো হয়েছে। ব্যাটারি সেলে মোটামুটি তিনটা অংশ আছে। কয়টা অংশ আছে? তিনটা অংশ। ব্যাটারি সেলে তিনটা অংশ আছে। ওকে, দাঁড়াও একটু তোমাদের মেসেজটা দেখি যে কারো কোনো কোয়েশ্চেন আছে নাকি না। আচ্ছা, আনমিউট করে দিব। আনমিউট করে দিতে পারি, কিন্তু তোমরা তো ওই যে মাইক অন করে জানি কি করো না করো, এটাই তো খারাপ লাগে। আচ্ছা, তার মানে ব্যাটারি সেলে তিনটা অংশ থাকে। এই তিনটা অংশের নাম হচ্ছে কি কি? একটা হচ্ছে অ্যানোড, একটা হচ্ছে ক্যাথোড, এবং আরেকটা হচ্ছে ইলেকট্রোলাইট। আরেকটা কি? ইলেকট্রোলাইট। আচ্ছা, সবাইকে একটু মান মেনা করে দেন। মান মেনা বলতে আনমিউট করে দেন। আমি তো আনমিউট করতে চাচ্ছি, কিন্তু তোমাদের তো সাউন্ডে সমস্যা হয়, এক একজন এক এক সাউন্ড করো। আচ্ছা, আমি তারপরও সবাইকে আনমিউট করে দিচ্ছি। তোমরা এখন থেকে কথা বলতে পারবা, কিন্তু দয়া করে কেউ আগে আগে কথা বইলো না। আচ্ছা, তাহলে ব্যাটারির মধ্যে কয়টা সেল পাইলাম আমরা? তিনটা সেল পাইলাম, তিনটি অংশ পাইলাম। তিনটি অংশের নাম কি? একটা হচ্ছে অ্যানোড, একটা কি অ্যানোড, আর একটা কি ক্যাথোড, আবার আরেকটা কি ইলেকট্রোলাইট। ইলেকট্রোলাইট।
লাইট, এই তিনটা অংশ। তো ব্যাটারি সেলে রাসায়নিক বিক্রিয়ার অ্যানোড থেকে ইলেকট্রন সরিয়ে ক্যাথোডে জমা হয়। এর ফলে অ্যানোড এবং ক্যাথোডের মধ্যে তড়িৎ বিভব পার্থক্য হয়। এই অবস্থাকে অ্যানোড এবং ক্যাথোডকে পরিবাহী তার দ্বারা যুক্ত করলে ক্যাথোডের ইলেকট্রনগুলো অ্যানোডে পরিণত হয়। তার মানে ক্যাথোড যেটা, এটা অ্যানোডে পরিবর্তন হয়, সেটা কিভাবে? একটা তার সংযুক্তের মাধ্যমে। যদি কোশ্চেন বলা হয় যে ক্যাথোড থেকে অ্যানোডে কিভাবে রূপান্তর হয়, সেটা হচ্ছে একটা তার সংযুক্তের মাধ্যমে, সংযুক্ত করার মাধ্যমে। ইলেকট্রন প্রবাহের বিপরীত দিকে বিদ্যুৎ প্রবাহ ধরে নেওয়া হয়, তাই আমরা বলি অ্যানোড থেকে ক্যাথোড বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে। যদি ক্যাথোড থেকে অ্যানোড আমি দিলাম তার সংযোগ, তার মানে তার সংযোগ কি, ক্যাথোডকে আমি তার সংযোগ দিলাম অ্যানোডকে, তখন